আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করতে চাচ্ছি নতুন আরেকটি ব্লগ, আশা করি ভালো লাগবে। তো আজকে যাচ্ছি আমি আর আমার হাজবেন্ড, আর সাথে আছে আয়ান। আহ, আমরা যাচ্ছি ম্যানচেস্টারে। ম্যানচেস্টার সিটিতে আমার প্রথম যাওয়া। আর যেহেতু আয়ানের স্কুল হলিডে শুরু হয়ে গেছে, তো সাথে আয়ানকেও নিয়ে নিলাম। ওর আমাদের সাথে একটু সময় দেওয়া হবে। আর এই তো রেল স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেনের টাইম ছিল দশটায় সকাল। তো এই যে বসে গেছি, আর এই তো বাইরের ভিউগুলা দেখছিলাম, খুবই ভালো লাগছিল। তো দুই ঘন্টা পর ইনশাল্লাহ আমরা সাড়ে বারোটার দিকে ম্যানচেস্টারে পৌঁছাবো। তো এখানে আসার পর প্রায় ঘন্টাখানেক সময় লেগেছে, যেহেতু আমরা অনেক ফর্মালিটিস ছিল সেগুলা করেছি। তো এখান থেকে প্রায় ঘন্টাখানেক সময় লাগার পর কাজটা শেষ করে তারপর আবার চলে এসেছি বাস স্ট্যান্ড। তো আমরা এখান থেকে যাব ট্রাফোর্ড সেন্টারে, ম্যানচেস্টার সিটিতে সবচেয়ে বড় যে শপিং সেন্টার সেখানে। তো যেহেতু এই সিটিতে ফার্স্ট এসেছি আমি, বিশেষ করে আমার হাজবেন্ড অনেকবার এসেছেন, তো বললেন চলো আমরা এই জায়গায় একটু শপিং করে তারপর আবার বিকেলের দিকে আবার বাসার দিকে রওনা দিয়ে দিব। তো প্রায় আধা ঘন্টা জার্নি ছিল বাসে করে। তো আমরা চলে এসেছি ট্রাফোর্ড সেন্টারে। মাশাআল্লাহ, এত বড় শপিং মল! যারা যারা ট্রাফোর্ড সেন্টারে এসেছেন তারা জানেন যে এই মলটা কত বড়। তো আমরা যেহেতু সকালের দিকেই বের হয়েছিলাম, তো ক্ষুধা লেগে গেছে, তো খুঁজছিলাম ফুড কোর্টটা কোথায়। তো এটা খুঁজতে খুঁজতেই আমরা অনেকটা শপ ঘোরা হয়েছে, যেহেতু ফুড কোর্ট খুঁজতে গিয়ে অনেকটা সময় লেগেছে। তো যেই শপটা ভালো লেগেছে সেই শপে আমরা ঢুকেছি। আয়ান ওর জন্য স্কুলের কিছু কিছু শপিং করেছে, ওর জুতা, তারপর ওর যা লাগে আর কি, যেহেতু হলিডের পরই ওর স্কুল খুলে যাবে, তো কিছুটা শপিং করে নিয়েছে। তারপর আমরা নেক্সটে গিয়েছিলাম, নেক্সট থেকে বাচ্চাদের জন্য কিছু রেগুলার ওয়্যার জন্য কাপড় কিনেছি। তারপর জারাতে গিয়ে আমার হাজবেন্ড ওনার জন্য কিছুটা শপিং করেছেন। তো মোটামুটি আর কি, যে শপে শপিং মলে গেলে যা হয় আর কি, এমনি ঘোরাঘুরি করতে করতে চোখের সামনে যেটা ভালো লেগে যায় সেটাই কিন্তু শপিং করা হয়। তো অনেকটা সময় কিন্তু আমরা শপিং করেছি। তারপর ক্ষুধায় তো পেট একবার চোচো করছিল, তো ফুড কোর্টের দিকে যাচ্ছিলাম।
ফুড কোর্টটা দেখে মনে হচ্ছে এইটাও আরেকটা বড় একটা মলের মতো। এখানে এমন কোনো খাবারের শপ না নাই যে সব কিছু আছে, একেবারে ইন্ডিয়ান চাইনিজ থেকে শুরু করে এভরিথিং। তো এখানে আয়ান ওর জন্য বার্গার নিয়েছে, আর আমরা এই যে সেখান থেকে আমাদের যে খাবারগুলা সেগুলো অর্ডার করেছি। এখানে কারি, তারপর রাইস, সমোসা, নান এইগুলাই ছিল। তো খাবার দাবার শেষে আবারও একটু শপিং এর দিকে গেলাম। সেখান থেকে টুকিটাকি কিছু শপিং করেছি, যেহেতু আমার মামাতো ভাই তারপর ওর ফ্যামিলি এসেছে, ওদের জন্য কিছু গিফট কিনলাম। তারপর এখানে আমাদের এক ফ্রেন্ডও আমাদের সাথে দেখা করতে এসেছিল, তো ওর সাথেও অনেক সুন্দর একটা সময় আমরা পার করেছি। তো অনেকটা সময় ছিলাম, ঘন্টা খানিক ওদের সাথে গল্প করেছি, ওর ফ্যামিলি নিয়ে এসেছিল। এই সেন্টারে আসলে আসলে কিভাবে যে টাইম চলে যায় টেরই পাওয়া যায় না। ব্র্যান্ডের শপ থেকে শুরু করে সব ধরনের আইটেম এখানে আছে। প্রত্যেকটা শপ যদি একটু টো মারা হয় কিভাবে যে টাইম যাবে টেরই পাওয়া যাবে না। তো এই তো আমরা এখন চলে যাচ্ছি রেল স্টেশন, যেহেতু আমাদের ট্রেন হচ্ছে নয়টার দিকে। তো এতটুকু ছিল আমার ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।